সকাল থেকে তাড়াহুড়ো করে কাজ বাজ সেরে তারপর চলে আসলাম বাপের বাড়িতে। কাজ বাজগুলো আর শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, আজ বাপের বাড়ির ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যারা ভিডিওটি দেখছো ইউটিউব থেকে তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে নিও। তোমাদের একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে আরও এগিয়ে যেতে সাহস যোগায়। তো যাই হোক, এদিকে হচ্ছে এসেছি মাকে দেখতে, আর বোন এসেছে। বললাম না মায়েরও শরীর খারাপ ছিল, খুব জ্বর হয়েছিল, তারপর হচ্ছে গিয়ে উল্টি হয়েছিল। যাই হোক, তো এইসবের জন্য কিন্তু মা এখন ঠিক আছে। দুদিন ধরে মা অসুস্থ ছিল, আজকে অনেকটাই ভালো আছে। তো মাকে আসলাম দেখতে, আর বোন সকাল থেকে বলছে আয় আয়। এদিকে দেখো মা তিনখানা ডাব কিনে দিল, বোন খেতে চেয়েছে, ও বলছে ও ডাব খেতে মন চাচ্ছে, তাই আর কি মা কিনলো। তা আমার জন্য একটা, বোনের জন্য একটা, আর একটা এই যে সোমর জন্য। তো তিনটে ডাব কিনে নিয়েছি, দুটো ছাড়িয়ে নিয়েছি আর একটা রেখে দেবো, মা খাবে না, মা যেহেতু জ্বর টর ছিল সেই জন্য মা খাবে না। তো এদিকে দেখো আমি ডাবটা খাচ্ছি আর বলছি, আমার বোনকে বলছি তুই কোনটা নিবি, ও বলছে তুই নে না, আমাকে একটু কচি দেখে দে। আমি বলছি সব কটাই কচি, একটু হালকা শ্বাস হয়ে গেছে, হালকা না একটু মোটামুটি শ্বাস আছে। তবে আন্দামানের ডাবগুলো কিন্তু অনেক ভালো হয় আর অনেক বড় সাইজের হয়, জলটাও খুব মিষ্টি খেতে হয়। তো যাই হোক, ডাব টাব খেয়ে নিয়েছি। এখন এই যে দেখো বোন স্নান টান করে এসে বসেছে। আমি বলছি কি তুই একটু বস, তোর একটু ভিডিও করি। ও সুন্দর করে বসেছে। আমি বলছি কী রে তোর মুখে তো কোনো হাসি নেই, একদম চুপ করে বসে আছিস একদম রোবটের মতো। তো দেখবে একটু পরে একটু হাসবে, হাসলে কত ভালো লাগে না, কত মিষ্টি লাগে দেখতে দেখবে। হ্যাঁ, আমি বললাম এই যে বলছে এই যে হাসছে, আমার মাও হাসছে, বুঝতে পারছো তো? এই হাসিটাই কিন্তু মিষ্টি হাসি। তো যাই হোক, এটাও এরকম আমরা দুই বোন এক জায়গায় থাকলে এরকম হতেই থাকে, ঝগড়া হয় আবার মিলমিশ হয়। তারপর চলে আসলাম ছেলেকে নিতে, মার যেহেতু শরীর ভালো না তাই আমি নিতে চলে এসেছি। ছেলে ভেতরে ছিল, তো ওখান থেকে এখন বললাম আর কি মাসিকে, তো ওই মাসি আর কি ওকে বলছে আসো তোমার মাম্মি এসছে। তো এখানে আবার দেখো ও আর কি আমি বা ওর বাবা যে দুজনের কেউ আনতে গেলে খুব খুশি হয়, বিশেষ করে আমি আনতে গেলে, যেহেতু বাবা ওকে রোজই দিয়ে যায় স্কুলে, তাই আমি আনতে গেলে বেশি খুশি হয় ও। তো আজকে এসে ওকে নিয়ে যাব, আর ও বেশি খুশি, আরও খুশি ওর মিমি আছে বাড়িতে, দেখে নমস্তে করে নমস্কার দিয়ে তারপরে যাচ্ছে আর মানে আসছে আর কি। তা আমাকে বলছে শুম্পি মিমি বাড়ি আছে তো? আমি বলছি হ্যাঁ আছে। আর আমি দেখো বোনের চুড়িদারটা পরে নিয়েছি, যেহেতু টপ পরেছিলাম তাই টপ পরে আর কি স্কুলে আসবো না সেই জন্য। আর আমি চুড়িদার ফুড়িদার আনিনি, সব ওই বাড়িতে মানে আমার ঘরে। এদিকে দেখো আমার বোন ওর জন্য লুকিয়েছিল এই গাড়ির পেছনে, ও তো পেয়ে কি খুশি, ও মিমিকে পেলে ওর যে কি খুশি লাগে কি বলবো। আর সত্যি ওর মিমিও কিন্তু ওকে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। সেই ছোট্ট থেকে তো ওরই দাদু দিদা মিমি, এছাড়া তো আর কাউকে সেইভাবে পায়নি। সেই জন্য ঠাকুরদাদা তো ওকে চোখেই দেখতে পায়নি, মানে চোখের যে দেখা সেটা দেখতে পাইনি। ফোনে ভিডিও কলে কথা হতো। ওকে দেখার জন্য ছটফট করেছে মানুষটা। এই যন্ত্রণাটা বুকে নিয়েই কিন্তু আমি সারা জীবন আর কি, কী বলবো, ভীষণ কষ্টের। আর একটা জিনিস ওর ঠাকুরদাদার খুব ইচ্ছে ছিল, এই দুটো, সেই ইচ্ছেটার কথা এখানে নাই বা বললাম, সেটা বললে হয়তো অনেকেরই গায়ে লাগবে বা অনেকের অনেক কথা বলবে। যাই হোক, সেটা আমি আর বললাম না। কিন্তু দাদু ঠাকুরদাদার কিন্তু খুব ইচ্ছে ছিল ওই মানুষটাকে সোমকে আর কি দেখার, ওর সাথে খেলবে, সেটা আর হয়নি, চোখের দেখা দেখতে পারেনি। কী আর করা যাবে বলো, ভাগ্যে ছিল না আমার ছেলেরও ঠাকুরদাদার মানে আদর ভালোবাসা পাওয়ার, আর ও ঠাকুরদাদারও নাতির সাথে খেলার ভাগ্য ছিল না। ও ঠাম্মি দেখেছে ওকে, ওর কাকা দেখেছে, তারা যথেষ্ট ভালোবাসে, ভালোবেসেছে, এখনও বাসে, এখনও খোঁজখবর নেয় ওর, ভালোবাসে। ও কিন্তু ওর ঠাম্মিকে খুব ভালোবাসে, ওর কাকাকে খুব ভালোবাসে। আর ওর মিমি কী বলবো, মিমি তো ওর প্রাণ। এই যে এসেই দেখো ওর মিমি ওকে ড্রেস খুলে দিচ্ছে, আবার বলছে তুমি কিন্তু প্যান্টটা খুলো না বাবা, ওইদিকে কিন্তু ভিডিও করছে মা। তারপরে দেখো আমার গোপাল সোনাকে মা সেবা দিয়ে দিয়েছে, আর এই যে ড্রেসটা পরেছে কি সুন্দর লাগছে না আমার গোপাল সোনাকে। আর গোপাল সোনা এখন আপাতত মানে আমার মার কাছেই থাকে। মা বলছে আমি সারাটা দিন একাই তো থাকি, তো আমার কাছে কটা দিনও থাক। আমি বলছি ঠিক আছে মা, তোমার কাছে রাখো। এদিকে দেখো মাংস রান্না করছি, যেহেতু বোনরা আজকে চলে যাবে, ও কালকে সারাদিন ছিল, ও রান্নাবান্না করেছে। আজকে সকালে আর ওকে রান্না করতে হয়নি, কালকে ও রান্নাবান্না করেছিল, মাকে দেখাশোনা করেছে। ওরও শরীরটা ভালো না, তারপরেও মাকে যথেষ্ট করেছে ও। এদিকে দেখো মা, এই মা বলছি, কষানো হয়ে গেছে। এদিকে মা 2-3 টুকরো দিয়ে দিল মাংস। মা এখন অনেকটাই ভালো আছে। তো তখন মাংসটা আমিই নাড়াচ্ছিলাম, রান্নাটা কিন্তু আমার মাই করেছে। হ্যাঁ, তো আমি, বোন, সোমো তিনজন মিলে খাচ্ছি। আর আমার মা বাবা, মা দেখো নিজের জন্য কখনো, নিজেই কখনো খায় না, এরকমই হয় বলো মায়েরা। আমিও যখন ঘরে মাংস টাংস রান্না করি কখনো কিন্তু এক পিস মনে হয় না যে একটু কোন কষা মাংস তুলে খাই, কিন্তু এই যে মায়ের কাছে আসলেই কিন্তু এটা একটা আবদার, বা মা এটা তুলে রাখে আমাদের জন্য। এই ছোটোবেলায় কষা মাংস নিয়ে দুই বোনের মধ্যে কতই না খুনসুটি হতো। তো যাই হোক, এখন আর খুব একটা হয় না, তবে এখনও কিন্তু ওই যে আমার বোন দেখালো তোকে কিন্তু একটু বেশি দিয়েছে, আমাকে একটু কম দিয়েছে। এই আমি বললাম যে এই আমার কাছে যে সোমো খাবে। তারপরে যাই হোক খাওয়া দাওয়া করলাম। আর এদিকে যে সোমকেও ভাত খাইয়ে নিয়েছি। আর বাবা সকালে ডাল রান্না করে রেখেছিলো, বোন উঠতে দেরি হয়েছে আর মারও শরীর খারাপ সেই জন্য। আর এদিকে সাম্বার ডাল আমাদের উপরের যে দাদি আছে সে দিয়েছে। আর এখানে মাংসটা মা রান্না করেছে, মাংসটা জাস্ট দারুণ দারুণ হয়েছে, মানে সব রান্নাই ভালো হয়েছে, সাম্বারটাও খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছে আমার মাকে দেখতে। আমার বোনের শ্বশুরবাড়ির দিক থেকে কিছু আত্মীয় স্বজন এসেছে, ওরা আর কি মাকে দেখার জন্য এসেছে। মার সত্যি খুব খারাপ অবস্থা ছিল, আর আমার মা কিন্তু ওই চিকেন টিকেন কিচ্ছু খায়নি, নর্মাল ডাল ভাত খেয়েছে মা।
মার শরীরটা অনেক খারাপ ছিল, আমার তো খারাপ ছিল, আমার থেকেও বেশি খারাপ আমার মায়ের শরীর খারাপ ছিল। মা আবার ঠিক, এখন একটু ঠিক আছে। আর মায়েরা কী বলো তো, একটু ঠিক হয়ে গেলে কিন্তু আর বসে থাকতে চায় না, টুকটুক টুকটুক করে করে। এই যে এরা এসছে, মা কিন্তু চা করে দিয়েছে, ফল বানিয়ে মানে ফল কেটে দিয়েছে, ফল বানিয়ে দিয়েছে বলতে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি ভগবানের প্রসাদ যখন বানাই তখন ফল বানানোটা বলি তো, ওই জন্য ওইটাই মুখে আসে। তো সবার সাথে দেখো মা গল্প করছে হেসে হাসি মুখে, কিন্তু আমার মা কিন্তু যতই কষ্ট থাকে একটা হাসি মুখে কথা বলে। এই জিনিসটা কিন্তু আমি কিন্তু আমার মায়ের কাছ থেকেই শিখেছি যে তোমার ভেতরে যতই কষ্ট থাক না কেন, কেউ যদি তোমার বাড়িতে আসে তাকে তুমি হাসি মুখে তার সাথে কথা বলবে। আর এদিকে দেখছো পুচকিটা, এই পুচকিটা কিন্তু খুব তুত্তুর তুত্তুর করছিল, তারপর যেই না ফোন দিয়েছে দেখো একদম চুপচাপ হয়ে গেছে। এদিকে বোন সবাইকে মার সাথে সাথে দিচ্ছিলো, যেহেতু ওর শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, তাই জন্য। আমিও ছিলাম, আমি পাশে বসেছিলাম। এই যে ফল কেটে দিয়েছে বললাম বাচ্চাদেরকে, ওরাও চিপস টিপস এনেছে, তারপরে মায়ের জন্য ফল এনেছে, আরও বিস্কিট টিস্কিট কী কী যেন এনেছে, তো আমি ভালো করে দেখিনি। আর এদিকে আমার বরের এই যে ছবি আঁকাটা দেখতে পাচ্ছ দেয়ালে, এই ছবি আঁকাটা নিয়ে ওরা কিন্তু প্রশংসা করছিলো, বলছে এটা কে এঁকেছে। তো এখানে ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে না, যাই হোক তোমাদের তো আগেও দেখিয়েছি। খুব প্রশংসা করছিলো, বলছিলো খুব সুন্দর আঁকে তো, শিখেছে কি? আমি বলছি না কখনো শেখেনি, নিজে থেকেই আঁকে, আঁকতে পারে টুকটাক। এদিকে আমার বরমশাই আর আমি দুজনে, কারেন্ট নেই জানো তো, ওই জন্য আমার ক্যামেরাটা আমার এত বাজে হয়ে গেছে, ফোনের ক্যামেরাটা খালি ঘোলা ঘোলা লাগে। আমি বলছি তোমার ফোনটা কত ভালো আসে, বলছে আচ্ছা দাও না তোমার ফোনটা, বলছে না তোমাকে পরে একটা কিনে দেবো। এখানে আবার চা বিস্কিট সব নিয়ে এসেছে, দুধ চা করেছে, আমি তো খাবো না চা, আমাকে খুব জোরাজোরি করছে। আমি বলছি না মা আমার এমনিই শরীর ভালো না। এদিকে দেখো ছেলেকে নিয়ে আসলো, হ্যাঁ পড়তে থেকে ওর বাবা। যখন গেছিলাম তখন একটা কুকুরে আমাকে তাড়া করেছিল, তাই ভয়তে আর আমি আনতে যাইনি, সোমার পাপাকেই বললাম। আর সোমার পাপারও কিন্তু শরীরটা ভালো না, কোমরে ব্যথা করছে ভীষণ পরিমাণে, তো ওকে নিয়ে আসলো। আর দেখো ওর খুব গরম লেগেছে, ওর মিমি ওকে আদর করে দিচ্ছিলো, কারণ হচ্ছে গিয়ে তোমার ও যেখানে পড়তে গেছিলো কারেন্ট নেই তো ওখানে, ওই জন্য ওর গরম লাগছে, গরম লাগছে বলে কষ্ট হয়ে গেছে বাচ্চাটার। তো ঘরে এসছে, আর এসে দেখো এখন কিন্তু কারেন্ট নেই, চার্জ লাইটে কিন্তু জ্বলছে আর কি। তো এখানে হচ্ছে আরিয়ানকে লুকিয়ে রাখা হয়েছিল। আরিয়ান আর সোমো দুজনে কিন্তু খুব ভালো বন্ধু, অনেক দিন পরে যে ওকে দেখে দেখো অবাক হয়ে গেছে, যে হাত মেলাচ্ছে, খুব খুশি, মানে অনেক দিন পর, মানে বহুদিন পর দুই বন্ধুর দেখা হলো, কি খুশি যে এসে আর বলার মতো না। আরিয়ান তো এসেই বলছে সোমো কোথায়, সোমো কোথায়? আমি বলছি বাবা ও পড়তে গেছে, আসবে একটু পরে। আর দেখো তুত্তুরিটা কী করছে, তুত্তুরিটা ওই যে মানি প্লান্ট গাছ আছে ওই পাতাগুলো নিয়ে নিয়ে খাওয়ার চেষ্টা করছে। তো আজ সারাদিন বাপের বাড়িতেই কেটে গেল, দিনটা বেশ ভালোই কাটলো। এদিকে হচ্ছে কি আমার ভগ্নিপতি এসে গেছে, ও এখন বাড়ি যাবে ওরা, তো ওকে বললাম ভাত দিয়ে দিল, আমি দিয়েছি ভাতটা আর তরকারি টরকারিগুলো দিলাম, আবার ও নিজে নিজেও নিয়ে নিচ্ছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই।